হ্যালো কবুতর প্রেমীরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে এমন একটা টিপস আপনাদেরকে শেখাবো বা বলবো যে এই টিপসটা কোনো কবুতর প্রেমীরাই বলে থাকে না। কারণ যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার বাড়িতে অন্যের কবুতর বা মাঠের কবুতরে কীভাবে আসবে বা বুনো জালালী কবুতর আপনার বাড়িতে কীভাবে আনবেন। আমি করি কি, আমার যেটা করি সেটা আপনাদের মাঝে শেয়ার করি যে ভালো মোরগের বাচ্চাগুলো, সেই মোরগ বাচ্চাগুলো রেখে দিই এবং মাদি বাচ্চাগুলো বিক্রি করি এবং খেয়ে ফেলে দিই। তো আমি যেগুলো কবুতর দেখাবো সবগুলো দেখেন কিভাবে অ্যাক্টিভ এবং ডাকতেছে। 4 থেকে 3 মাস হলে পারেই মোরগ কিন্তু ডাকা শুরু করে এবং মাদিদের আকর্ষণ করা শুরু করে দেয়। কিন্তু 6 মাস বা 5 মাস না হলে একটা মাদি কবুতর ডিম দেবে না, সেই জন্য অনেক দেরি লাগে। এই জন্য মাদি বাচ্চাগুলোই আমি খেয়ে ফেলে অথবা সেল করে দিই। সবগুলো মোরগ আমি হেরো রেখে দিই এবং 3 থেকে 4 মাসের মাথায় আমার মোরগগুলো মাঠ থেকে দেশি বা জালালি মাদি ডেকে নিয়ে আসে। এইভাবে আমার মেঠো জালালি কবুতর বা মেঠো কবুতর যেগুলো এড়া আছে বা হারু আছে, ওইগুলো মাঠে থাকে, এগুলো মাঠ থেকে বা অন্য যেখানে ব্রিজে থাকে বা যেখানে থাকে গাছপালায় আমার বাড়িতে মোরগের সাথে চলে এসে ডিম বাচ্চা করে। তো এই ছিল আমার টিপসটা, ভালো লাগলে লাইক কমেন্ট করতে।